শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Swapna Biswas laddu gopal channel তোমাদের সবাইকে সুস্বাগত। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরও অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ছোটদের বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর দেখো, আমি আমার গোপাল সোনাদের সকালবেলা আরতি করে নিয়েছি, মঙ্গল আরতি, ভোগ আরতি, বাল্যভোগ সবই সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো গোপালরা বসে আছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম গোপালরা কী করছে, ঠিক আছে। এ দেখো গপু বসে আছে, গোলু বসে আছে, কৃষ্ণ কানাই সবাই বসে আছে, বসে দেখো। আর এখানে আছে আমার রাধা মাধব। আর এখানে কি আছে দেখেছো? তিন রকমের শঙ্খ। ওই শঙ্খটা রাধা মাধবের কাছেই থাকে সবসময়, বুঝলে বন্ধুরা। বন্ধুরা চলো, দেখো আমি এখন পুজো দিয়ে এলাম, হ্যাঁ। তারপর চলো তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাবো, চলো দেখবে আমাদের কুট্টু কিট্টুরা সবাই কি করছে, বুঝেছো। আর দেখো এখন বাজে সকাল ছটা, হ্যাঁ। আর সূর্য তো উঠে গেছে, কারণ এখন তো সেই সকাল পাঁচটাতেই সাড়ে চারটেই সকাল হয়ে যায়, বুঝেছো। তো চলো দেখাচ্ছি। তো চলো, এই দেখো সকালে বাসনগুলো মেজে রেখেছি, বুঝেছো। আর আমার না ফোনে চার্জ নেই, আমি আগে চার্জ দিইনি, তারপর আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে। এই দেখো সকালবেলা চা খাচ্ছি।
এখন তো পাবো দেখা না, বন্ধ করতে পারলি।
দেখো সকালে চা খাওয়া হয়ে গেছে, ঠাকুরকেও ভোগ লাগানো হয়ে গেছে। আর সকালে টিফিনে কি বানিয়েছি দেখো, এখানে আছে এই যে শসা কাটা, ঠিক আছে, দেখেছো। আর চলো সকালে কি বানিয়েছি পুরো দেখাচ্ছি। এই দেখো পুরো গরম গরম এক গামলা পুরো ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। আর আজকে এক গামলা কেন বানিয়েছি সেটারও একটা কারণ, আজকে সেটার একটা কারণ আছে, ঠিক আছে। তো চলো সেই কারণটা পরে বলবো কি কারণে আজকে এক গামলা বানিয়েছি খিচুড়ি।
মানুষ নেই মাথা ছেড়ে।
খেতে দিয়ে দিয়েছি, ও খাবে, এই যে ঠান্ডা হচ্ছে ওর খাবারটা। বস বাবু বস, ঠিক আছে। এই দেখো এখানে আমার ছেলে আর এই যে হাজব্যান্ড খেতে বসেছে ডালিয়ার খিচুড়ি সকালের টিফিন।
তো চলো আবার পরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? ওরা খেয়ে নিক। আর চলো মিস্ত্রিও কাজ করছে, ঠিক আছে? তো চলো একটু বসে নি বাবা, বিরাট গরম, মানে একভাবে কাজ করতে পারছি না, একটু একটু করে কাজ করছি, একটু একটু করে বসছি, ঠিক আছে? তো চলো ওরা। তো বন্ধুরা চলো, এই দেখো ছাদ থেকে সব কিছু নামানো হবে, মিস্ত্রিরা চলে এসছে। হ্যাঁ, তো চলো তারপরে আবার তোমাদের সামনে আসবো। চলো সব নামাচ্ছে, সব দেখাই। পর দেখো ছাদ থেকে মিস্ত্রিরা যতগুলো ফুলের টব ছিল সব নামিয়ে এখানে সাজিয়ে দিয়েছে। আর আজকে বাড়িতে প্রথম হাত দিলাম বাড়ির কাজে, মানে দোতলায় এই যে শুরু হয়ে গেছে কাজ, আজকে ফার্স্ট দিন, ঠিক আছে? সেই জন্য বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো মিস্ত্রিরা সব রেডি করে নিচ্ছে। আর তোমাদের সারাদিনে অল্প অল্প করে আপডেট দেবো, যতটা হয় তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। আর আর এই দেখো কারেন্টের মিস্ত্রিও চলে এসছে, কারণ সিঁড়ি ঘরে যে কারেন্ট লাইন ছিল সেটা কেটে দিলাম, কারণ মিস্ত্রি কাজ করবে তো, রাজমিস্ত্রিরা কাজ করছে, ওদের যাতে কোনো প্রবলেম না হয়, বুঝেছো? এই দেখো তো এই যে কতটা দেখো আবার গাঁথনিও হয়ে গেছে। তোমাদের মাঝে মাঝে আমি আপডেট দিতে দিতে থাকবো, তো ঠিক আছে? তো দেখো এই দেখো তো মিস্ত্রিরা কতটা কি গেঁথে নিয়েছে দেখো, ঠিক আছে? আর এই যে ট্যাঙ্কিটা তো আর নামানো যাবে না, আর এই ট্যাঙ্কির জল তো ব্যবহার করা হচ্ছে টয়লেটে, তারপর রান্নার বাসন ধোয়াই, সেই জন্য এটাকে আর একদম নিচে নামায়নি, ছাদেই রেখে দিয়েছে, দেখেছো বন্ধুরা? আর এই দেখো মিস্ত্রিরা কাজ করছে, ঠিক আছে? চলো তোমাদের ডেলি একটু একটু করে আপডেট দেবো এখন ভিডিওতে, তোমরা দেখতে থেকো ব্লগটা সম্পূর্ণ। তো তো দেখো আমি কিভাবে কি করছি ঘর, ওপরের ঘর। তো আজকে তো প্রথম দিন শুরু হয়েই গেল। এই যে আর ছটা ফুল গাছের টব আছে ওপরে, মিস্ত্রিরা বলেছে ওগুলো বাড়ি যাওয়ার সময় একটা একটা করে প্রত্যেকদিন নামিয়ে দিয়ে যাবে। তো ওগুলো প্রচণ্ড প্রচণ্ড ভারী, বুঝেছো? তারপর দেখো দুপুরে বাসন কাসন ছিল সেগুলো মাজতে চলে এসেছি। আর রান্না বান্না সকাল সকালই করে ফেলছি। আর আজকে একটু বেলা হয়ে গেল দুপুরে রান্না করতে, তো চলো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি ওদিকে। আর এদিকে দেখো বাসন টাসন টুকটাক যা পড়েছিল সেগুলো মেজে ধুয়ে নিচ্ছি, বুঝেছো? আর বাড়িতে তো কাজ হচ্ছে, সব ঘর বাড়ি যা অবস্থা আর বলার মতো নেই। তো চলো বন্ধুরা আমি বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর পুরো ব্লগটা কিন্তু দেখবে। এখন থেকে কিন্তু তোমরা সব কিছুই আমার ভিডিওতে দেখতে পাবে, বাড়ির কাজ কতটা হচ্ছে চলছে, বুঝেছো? তো চলো।
দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো রান্না কি করছি একবার দেখে নাও। এই যে এই যে গাঠি কচু আর আলুর তরকারি, এবছরের প্রথম গাঠি কচু খাচ্ছি আজকে, ঠিক আছে? তো কচুটাকে ভালো করে ভেজে নেবো, তেজপাতা শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়েছি, দিয়ে কচুটাকে ভালো করে ভেজে নেবো, বুঝলে? ভেজে নিয়ে তারপরে একটু জিরের গুঁড়ো দেবো, বেশি মশলা দেবো না, হলুদ লবণ সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়ে চলো রান্নাটা করে নিই, আর কি করা যায় দেখি, তারপর আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো সঙ্গে থেকো, দেখতে থাকো ব্লগটা।
এই দেখো কি সুন্দর মেঘ করেছে, দেখেছো? বিদ্যুৎ চমকাচ্ছে, বাইরে যেতে ভয় লাগছে। ও বাবা রে, এই দেখো কি সুন্দর মেঘ, তোমরা দেখেছো বন্ধুরা বলো? এই দেখো আমি এখন মেঘ দেখছি, বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত। দেখেছো কি সুন্দর, পুরো একদম থমথমে আকাশ। এই দেখো বন্ধুরা, তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে বলো। এই দেখো খুব ভয় লাগছে কিন্তু, বিদ্যুৎ চমকাচ্ছে, আমাকে আমাকে না শুদ্ধ উড়িয়ে নিয়ে যায়। ওরে বাবা রে, এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, টুপ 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 টুপ। ঠিক আছে রাখছি, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।